আজকের এই ভিডিওতে আমরা দশম শ্রেণীর ভৌতবিজ্ঞান বিষয়ের আলো অধ্যায়টির একটা অংশ আলোর প্রতিসরণ বিষয়ে জানব। ভৌতবিজ্ঞান বা জীবনবিজ্ঞান, বিজ্ঞান বিষয়টিকে বিজ্ঞানের মতন করে যদি পড়ো, বিজ্ঞান বিষয়টিকে বিজ্ঞানের মতন যদি বোঝো, তাহলে তোমাদের কাছে বিজ্ঞান বিষয়টি সহজ লাগবে। তাই এটি বিজ্ঞানের মতন করে পড়তে হবে। আজকের আলোচনার বিষয় আলোর প্রতিসরণ। আলোর প্রতিসরণ জিনিসটা বুঝে নাও। আমার হাতে দেখো রয়েছে একটি গ্লাস, সেই গ্লাসে জল রয়েছে। আমি যখন এই গ্লাসের মধ্যে দেখো এই পেনটি দিচ্ছি, লক্ষ্য করবে এই পেনটি সোজা যাওয়ার কথা, কিন্তু এইখানে দেখো মনে হচ্ছে যেন বেঁকে গেছে। এই যে বেঁকে যাওয়া, এই ঘটনাটাই আলোর প্রতিসরণ। উপরে দেখো বায়ু মাধ্যম রয়েছে, বায়ু মাধ্যম থেকে আরেকটা মাধ্যম জলের মাধ্যমে যাচ্ছে। আলোক যখন একটা মাধ্যম থেকে আরেকটা মাধ্যমে যায় তখন তার গতির অভিমুখ পরিবর্তন করে। এই ঘটনাটাই আলোর প্রতিসরণ। তাহলে আলোর প্রতিসরণ কাকে বলে বোর্ডে আমি লিখেছি, দেখে নাও। লেখা রয়েছে আলোক রশ্মি যখন আলোক রশ্মি যখন কোনো একটি স্বচ্ছ ও সমসত্ব মাধ্যমের মাধ্যম থেকে ভিন্ন ঘনত্বের দুটো ঘনত্ব দুটো ঘনত্ব আলাদা আলাদা ঘনত্ব। দেখো মনে করো এটা একটা বিভেদ তল, এ বি নাম দিচ্ছি আমি বিভেদ তলের, বিভেদ তলের নাম দিলাম এ বি। দুটো মাধ্যম রয়েছে এখানে, বায়ু মাধ্যম, এটা মাধ্যম, মাধ্যম এটা বায়ু রয়েছে এখানে, এটা মাধ্যম জল রয়েছে, এটা জল রয়েছে এখানে। দুটো মাধ্যম, বায়ু মাধ্যম আর জল মাধ্যম, দুটো মাধ্যমকে আলাদা করেছে বিভেদ তল এবি। তাহলে আলো যখন এই বায়ু মাধ্যম থেকে জল মাধ্যমে প্রবেশ করবে এটি রয়েছে দেখো, আলোকরশ্মি যখন কোনো একটি স্বচ্ছ সমসত্ব মাধ্যম থেকে, এটা হচ্ছে বায়ু মাধ্যম, এটা হচ্ছে লঘু মাধ্যম। এটা কেন লঘু মাধ্যম বলছি? কারণ এই মাধ্যমে, বায়ু মাধ্যমে আলোর বেগটি বেশি। আমরা যদি বায়ু মাধ্যমে একটা ঢিল ছুড়ি, যত স্পিডে যাবে, জলের মাধ্যমে যদি ঢিলটা ছুড়ি তার গতিবেগটা কম হয়ে যাবে। তাই বায়ু মাধ্যমে আলোর বেগটা বেশি, তাই এটি লঘু মাধ্যম। জলের মাধ্যমে বেগটা কম, তাই এটা ঘন মাধ্যম। আলোকরশ্মি যখন কোনো একটি স্বচ্ছ ও সমসত্ব মাধ্যম থেকে অপর কোনো স্বচ্ছ সমসত্ব মাধ্যমের উপর তির্যকভাবে, দেখো এটা তির্যকভাবে এসে তির্যকভাবে আপতিত হয়, তির্যকভাবে এই তির্যকভাবে আপতিত হয়, তখন এই ওই দুই মাধ্যমের, এই দুটো মাধ্যমের বায়ু আর জল, এই দুই মাধ্যমের বিভেদতল থেকে, এটি বিভেদতল, বিভেদতল থেকে আলোকরশ্মির গতির অভিমুখের পরিবর্তনের ঘটনা। তাহলে আলোকরশ্মি বিভেদতল ভেদ করে যাওয়ার কথা এভাবে, কিন্তু এভাবে না গিয়ে এটা একটা অভিলম্ব এঁকে দাও, এইভাবে না গিয়ে অভিলম্বের দিকে সরে যাবে, এইভাবে আলোকরশ্মিটা বেঁকে এইভাবে চলে এলো। এই যে এইভাবে যাওয়ার কথা, এইভাবে না গিয়ে এইভাবে চলে এলো, এই যে অভিমুখের পরিবর্তনের এই ঘটনাকে আলোর প্রতিসরণ বলে। কি জানলাম? এ বি হচ্ছে বিভেদতল, জেনেছি। নাম দাও এখানে, অভিলম্ব হচ্ছে এন এন ড্যাশ, আপতন বিন্দু ও, এটা অভিলম্ব, এটা আপতিত রশ্মি, নাম দিচ্ছি আমি এটাকে পি, পিও আপতিত রশ্মি, পিও হচ্ছে আমাদের আপতিত রশ্মি। এই রশ্মিটা বিভেদতল ভেদ করে যখন যাচ্ছে, এইভাবে যাওয়ার কথা ছিল, এটা আর যাওয়ার কথা ছিল, কিন্তু এভাবে না গিয়ে এভাবে এলো, এই এটা অভিলম্ব, অভিলম্ব দিকে সরে এলো। এই ঘটনাটাই আলোর প্রতিসরণ। যদি উল্টা হয়, ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যদি আলো যায়, তখন কি হবে? অভিলম্ব থেকে দূরে সরে যাবে, আলোটি অভিলম্ব থেকে দূরে সরে যাবে। এই যে আলোর অভিমুখের দিক পরিবর্তন, গতির অভিমুখের পরিবর্তনের ঘটনা, এই ঘটনাকেই বলা হয় আলোর প্রতিসরণ। দেখো একবার সংজ্ঞাতে কী রয়েছে, আলোক রশ্মি যখন কোনো একটি স্বচ্ছ সমসত্ব মাধ্যমের মধ্য দিয়ে থেকে, স্বচ্ছ সমসত্ব, সমসত্ব মানে সমান ঘনত্ব, এখানেও যা ঘনত্ব বায়ুর এখানেও ঘনত্ব বায়ুর যা সব সমান, জলেরও এখানেও যা ঘনত্ব এখানেও ঘনত্ব সমান, সমসত্ব আর স্বচ্ছ মানে পরিষ্কার মাধ্যমের উপর তির্যকভাবে তির্যকভাবে আপতিত হয়, তখন এই দুই মাধ্যমের বিভেদতলের উপর বিভেদতল থেকে আলোক রশ্মির গতির অভিমুখ এইভাবে যে গতি যেতে যেতেছিল, এই যে অভিমুখ পরিবর্তন হলো, এই ঘটনাকে আলোর প্রতিসরণ বলে। আশা করি আলোর প্রতিসরণ বিষয়টি তোমাদের ক্লিয়ার হয়েছে। তাহলে আপতিত রশ্মির উপর এই যে অভিলম্বের যে কোণ করেছে, এখানে একটা কোণ হয়েছে, এই কোণটাকে আমরা চিহ্নিত করি আই দিয়ে, এটা আপতন কোণ। এই প্রতিসৃত রশ্মির সাথে অভিলম্বের যে কোণ করেছে, এই কোণটা প্রতিসরণ কোণ, এই কোণটাকে আমরা আর দ্বারা চিহ্নিত করি। আর যেটা, এটা দেখো এইখানে যাওয়া ছিল, এখানে চলে এসে পরিবর্তন হয়েছে অভিমুখের, তাহলে এটাকে চ্যুতি বলি আমরা। এই চ্যুতিকে আমরা ডেল্টা দিয়ে কী করি, এই চ্যুতিকে আমরা ডেল্টা দিয়ে চিহ্নিত করি। তাহলে আমরা কী কী পেলাম এখানে? এটা হচ্ছে আপতন কোণ আই, এটা হচ্ছে প্রতিসরণ কোণ আর, এটা হচ্ছে চ্যুতি কোণ ডেল্টা। আশা করি এই আলোর প্রতিসরণ বিষয়টি আমি তোমাদের বোঝাতে পেরেছি। এবার পরের বিষয়ে আসছি, দেখে নাও। এবার দেখে নাও আলোর প্রতিসরণের সূত্র। আমরা আলোর প্রতিসরণটা বুঝেছি। আলোর প্রতিসরণের দুটো সূত্র রয়েছে, সেই সূত্র দুটি এবার আলোচনা করে নেওয়া যাক। প্রথম সূত্র আপতিত রশ্মি। তাহলে আমরা জানি আপতিত রশ্মি দুটো মাধ্যমকে আলাদা করে একটা বিভেদ তল, এটা বিভেদ তল, এটা আপতিত রশ্মি, আপতিত রশ্মি, প্রতিসৃত রশ্মি ও আপতন বিন্দুতে দুই মাধ্যমের বিভেদতলের উপর অঙ্কিত অভিলম্ব, দুই মাধ্যমের বিভেদতলের উপর অঙ্কিত অভিলম্ব, দুটা মাধ্যম, দুটা মাধ্যম, এটা বিভেদতল, তার উপর অঙ্কিত অভিলম্ব, অঙ্কিত অভিলম্ব, আপতিত রশ্মি, প্রতিসৃত রশ্মি, এটি হচ্ছে প্রতিসৃত রশ্মি, এভাবে যাওয়ার কথা ছিল, এটা এভাবে প্রতিসৃত হলো। প্রতিসৃত রশ্মি ও আপতন বিন্দু, এটা আপতন বিন্দুতে দুই মাধ্যমের বিভেদ তলের উপর অঙ্কিত অভিলম্ব সর্বদা একই সমতলে থাকবে। এই জিনিসগুলো একই সমতলে থাকবে, অর্থাৎ আপতিত রশ্মি, এটা আপতিত রশ্মি, প্রতিসৃত রশ্মি, অভিলম্ব, বিভেদতলের উপর অঙ্কিত অভিলম্ব, একই সমতলে অবস্থিত থাকবে, একটা সমতলের উপরেই আছে, কোনোটা বেরিয়ে যায় না। এটাই হচ্ছে প্রথম সূত্র। আপতিত রশ্মি, প্রতিসৃত রশ্মি আপতন বিন্দুতে দুই মাধ্যমের বিভেদতলের উপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকবে, এটাই প্রথম সূত্র। দ্বিতীয় সূত্র দেখো, দুটি নির্দিষ্ট মাধ্যম, দুটা নির্দিষ্ট মাধ্যম, একটা বায়ু মাধ্যম, দুটা নির্দিষ্ট মাধ্যম, লঘু মাধ্যম বায়ু, ঘন মাধ্যম জল বা কাঁচ, দুটা নির্দিষ্ট মাধ্যম, দুটি নির্দিষ্ট মাধ্যম এবং একটি নির্দিষ্ট বর্ণের আলো, বর্ণের আলোটা নির্দিষ্ট, হয়তো সবুজ বর্ণ, সবুজ নির্দিষ্ট বর্ণ বা লাল বর্ণ, এটি নির্দিষ্ট বর্ণের আলোর, একটি নির্দিষ্ট বর্ণের আলোর প্রতিসরণের ক্ষেত্রে এইভাবে যাওয়ার কথা ছিল, এইভাবে চলে এলো। প্রতিসরণের ক্ষেত্রে আপতন কোণের সাইন, তাহলে আপতন কোণ কোনটি? এটি আপতন কোণ, এই আপতন কোণের সাইন আর প্রতিসরণ কোণের সাইন এর অনুপাত ধ্রুবক হয়। তাহলে আপতন কোণ আমরা জানি কি, এই কোণটা আমরা জানি আই, এই কোণটা আই, তাহলে আপতন কোণের সাইন I, এটা সাইন। প্রতিফলন, দেখো প্রতিসরণ কোণের সাইন, এটা প্রতিসরণ কোণ, এটা সাইন হচ্ছে আর, প্রতিসরণ কোণের সাইন আর, আপতন কোণের সাইন আর প্রতিসরণ কোণের সাইন এর অনুপাত, এই দুটা অনুপাত সর্বদা ধ্রুবক হয়, এই দুটা অনুপাত সর্বদা ধ্রুবক হয়, ধ্রুবক। এই ধ্রুবককে আমরা মিউ দ্বারা চিহ্নিত করি, ধ্রুবককে আমরা মিউ দ্বারা চিহ্নিত করি। Sine i by sine r সমান মিউ। এই মিউকে, এই ধ্রুবককে আমরা প্রথম মাধ্যমের সাপেক্ষে, প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক বলি। আমরা এই মিউকে প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক বলি। এই দ্বিতীয় সূত্রটি স্নেলের সূত্র নামে পরিচিত, কারণ এই দ্বিতীয় সূত্রটির আবিষ্কারক স্নেল, তাই আবিষ্কারকের নাম অনুসারে এই দ্বিতীয় সূত্রটিকে স্নেলের সূত্র বলা হয়। বুঝতে পারলে আলোকের প্রতিসরণের দুটি সূত্র, আপতিত রশ্মি, প্রতিসৃত রশ্মি ও আপতন বিন্দুতে দুই মাধ্যমের বিভেদতলের উপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকবে, প্রথম সূত্র। দ্বিতীয় সূত্র, একটি দুটি নির্দিষ্ট মাধ্যম এবং একটি নির্দিষ্ট বর্ণের আলোর প্রতিসরণের ক্ষেত্রে আপতন কোণের সাইন ও প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদা ধ্রুবক হবে। এই ধ্রুবককে আমরা মিউ দ্বারা চিহ্নিত করি এবং এই মিউকে বলা হয় প্রতিসরাঙ্ক, প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক। আলোর প্রতিসরণের সূত্রগুলি আশা করি তোমাদের আয়ত্ত হয়েছে, বুঝতে পেরেছ। এবার নেক্সট টপিকে চলে যাই।